ড্রেস আপ, নতুন টি শার্ট প্যান্ট। এই যে কাকিমারও যাওয়ার কথা ছিল। Morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজকে তো আমরা বেশি ভালো আছি, কারণ আজকে হচ্ছে সেই দিন যেই দিনের জন্য আমরা এতদিন অপেক্ষা করে বসেছিলাম যে কবে আসবে আর কবে যাব, যার জন্য এত প্যাকিং, এত কিছু ভাবনা। তো কবে থেকে এই দিনটার জন্য ওয়েট করে বসেছিলাম, ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে। আমরা আজ ঘুরতে যাচ্ছি, আর কে কে যাচ্ছি তোমরা দেখতেই পারবে। তো এই ভিডিওতে কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে। তো এখন সকালবেলা আমি উঠে গেছি, তুর্য আর তরুণ এখনও ঘুমাচ্ছে। আমরা কিন্তু আর একটু পরেই বেরিয়ে পড়বো, মানে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়বো। আমাদের কিন্তু দুপুরের দিকে ট্রেন। তো চলো তোমরা সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর এখন আমি চা করতে রান্নাঘরে চলে এসেছি। এখন চা করব, চা করে তারপরে তরুণকে ডাকবো। তো চলো, একদম ও বিছানায় আছে, একদম বেডটি দেবো ওকে। তো চলো চা করে নিই। প্রথমেই ভেবেছিলাম চা করবো, কিন্তু ভাবলাম যে না, চা করার আগে আগে তুর্যর দুধটা জাল দিয়ে নিই, তারপরে চা করবো। এই যে তাই জন্য তুর্যর দুধ জাল বসিয়ে দিয়েছি, জালটা হয়ে যায়, তারপরে এটার মধ্যেই তরুণকে করে দেবো হচ্ছে দুধ চা, আর আমি খাবো হচ্ছে র চা। তো চলো, কারণ গ্যাস ট্যাস করে লাভ নেই, কারণ এতটা দূর জার্নি করবো ট্রেনে, তো যদি গ্যাস হয়ে যায় এই জন্য আমি লিকার চাই খাবো। এদিকে কিন্তু আমার লিকার চা বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু চিনি খাই না, চিনির বদলে একটা বাতাসা দিয়ে আর কি করে নিচ্ছি আমার চাটা। এখানে এই থাকতে থাকতে এদিকে আমার চাটা আমি চা পাতা দিতে এসেছি, আর এখানে দেখো পড়ে গেল দুধ, চোখের সামনে গ্যাস নোংরা হলো, দুধ উতলে গেল। দুধ উতলানো ভালো যদিও। তো চলো এখানে অল্প কটা চা পাতা দিয়ে দিলাম। আর লিকার চায় বেশি তিতো হলে ভালো লাগে না, আর আদাটা নেই, মানে ইচ্ছা করেই আর কি আনিনি, সব শেষ করে ফেলেছি, থাকবো না তো, তো এই জন্য আদা ছাড়াই আজকে খাবো। হয়ে গেছে আমার চা। তরুণের চাও কিন্তু কমপ্লিট। এবার তরুণকে ডাকবো। কি গো, এই ওঠো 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 ওঠো, চা হয়ে গেছে, চা হয়ে গেছে। এ নাও নাও, তুমি ওঠো, হয়ে গেছে, চা হয়ে গেছে, নাও টেবিলে রাখা। তুমি বিস্কুট দিতে না করেছো, দিইনি। এখানে তো চায়ের বাসন টাসন ছিল, সমস্ত মাজা কমপ্লিট হয়ে গেছে। আর গ্যাসটাও ভালো করে, দুধ পড়েছিল দেখলেই তো, গ্যাসটা ভালো করে মুছে এরকম প্লাস্টিক দিয়ে ঢেকে রাখলাম। তো আমি সকালের ব্রেকফাস্ট ছাতু খেয়ে নেবো, ছাতু শরবত। আর তরুণ হচ্ছে সেদ্ধ ভাত খাবে, সেদ্ধ ভাত খেয়ে চলে যাবে। আর কালকে ডাল আছে, একটু সোয়াবিন আছে, ওই দিয়ে খেয়ে নেবে তরুণ। আর আমি ছাতু, আমি সকাল সকাল না ভাত খেতে আমার ভালো লাগে না। তুর্য এখনও ঘুমাচ্ছে, তুর্য তো খাবার রেডি করে রেখেছি, দুধ আর বিস্কুট খাওয়াবো ওকে, তো খাইয়ে বেরিয়ে পড়বো। দেখি আমি খেয়ে নিই, স্নান টান করে আসি, তারপরে ওকে ওঠাবো। ঘুমাচ্ছে ঘুমাক। তরুণ এখানে কিন্তু খেতে বসে গেছে, এই যে এখন পরে যে উনি উঠেছে ঢং করতে, এখন বলছে আগে স্নান করব তারপরে খাবো। আমি বললাম জামা কাপড় নষ্ট হয়ে যাবে আগে খা, বলছে না আগে স্নান করব তারপরে খাবো। আমার এদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে, তো তরুণ এখন তুর্যকে স্নান করাবে, তো তারপরে ওকে খাওয়াবো, খাইয়ে ও রেডি, ওকেও রেডি করবো, আমিও রেডি। Finnally আমি কিন্তু রেডি, আর রেডি হয়ে আজকে এই কোয়ার সেটটা পরেছি। এই দেখো কোয়ার ড্রেসটা, এটা হচ্ছে ওই যে মা মৌসুরি থেকে আমাকে এনে দিয়েছিল, আমার মা যখন ওই হরিদ্বার মৌসুরি ঘুরতে গেছিলো তখন এনে দিয়েছিল। তারপরের থেকে না আমার পরাই হয়নি, তো ভাবলাম আজকে এটা পরে ট্রেন জার্নি করতেও সুবিধা হবে, ট্রেনে জার্নি করতে অনেক সুবিধা হবে, তো এই ড্রেসটাই তাই জন্য পরে নিয়েছি, এই কোয়াড সেটটা। তো চলো এবার তুর্য আর তরুণকে দেখে নাও, চলো। তো এই হারটা কিনেছিলাম সেদিনকে তোমাদের দেখালাম, এই হারটা কিন্তু গলায় পরে নিয়েছি, আর এই তো হাতে এই চুড়ি। ড্রেসটায় না এখানে কিন্তু স্টোনের কাজ আছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। এই যে দেখো কি সুন্দর স্টোনের কাজ আছে, আর কালারটা এতটা মিষ্টি না এই ড্রেসটার, এই এই জন্য এটা আমার খুব প্রিয় একটা কোয়ার সেট। এই জন্য পরিনি এতদিন, আমি কোথাও ঘুরতে গেলে পরবো আর মাঝে মাঝে পরবো, এটা তুলে তুলে রাখবো, ভীষণ প্রিয়, এত ভালো সফট কাপড়টা, মানে কি বলবো, তো ভীষণ সুন্দর, আমার তো খুব পছন্দ। এই যে মাম্মাম, মাম্মাম রেডি, আমার সোনা রেডি হয়ে গেছে। দেখাও তোমার একটু ড্রেস আপটা, ও কি ফেলতে গেছে। এই মাম ওখানটা যাও, ওখানটা যাও, আমি একটু দেখাই তোমার ড্রেস আপটা। ড্রেস আপ, নতুন টি শার্ট প্যান্ট পরেছে। আসো আসো আসো, দেখো দেখো দেখো, এদিকে তাকা মাম, এই মাম, মামাম, ওই যে পাপা রেডি হচ্ছে, তুমি এদিকে তাকাও, তুমি তাকাও। সূর্য রেডি, আবার পকেটে কি ঢুকাচ্ছে জানি, দেখো। এই জুতো পর, স্লিপার পরে ঘুরছে। আর এদিকে তরুণও কিন্তু রেডি। আচ্ছা Finnally রেডি হয়ে গেছে তরুণ, এখন জুতো পরছে।
তো এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমার সাথে আমার বান্ধবী যাচ্ছে, ছোটোবেলার বান্ধবী, আর কাকিমারও যাওয়ার কথা ছিল, কিন্তু কাকিমা ওই যে কাকু অসুস্থ বলে যেতে পারলো না, কাকিমার টিকিট ক্যান্সেল করা হয়েছে। তো কাকিমার জন্য খুব খারাপ লাগছে, কাকিমারও যাওয়ার কথা ছিল। তো আমার বান্ধবী আর বান্ধবীর ছেলে আমাদের সাথে যাচ্ছে।
আমাদের বাড়িতে চলে গেছে, আর আমি তো ওর সাথে যাব বলে, ও একা বলে ওর সাথে যাব বলে আমি এখানে চলে এসেছি। এখন যাচ্ছি স্টেশন। এই যে সঞ্চিতা আমার বান্ধবী, কিন্তু এতক্ষণ ওকে দেখিয়েছি আর বলতে ভুলে গেছি যে ও কে হয়। ও কিন্তু আমার বান্ধবী, একদম ছোট্টবেলাকার। ও আর ওর ছেলে আমাদের সাথে যাচ্ছে, এই জন্য আমি ওদের বাড়িতে চলে গেছিলাম, আর তরুণরা গেছিল গিয়ে আমাদের বাড়িতে।
হাত ধরো, হাত ধরো। উমেশও কিন্তু যাচ্ছে আমাদের সাথে। টাকা উমেশ, এই যে এই যে এই যে এই যে লাগেজ আমাদের। আর মাও এই যে ওদের, ওরা হচ্ছে মাকে নিয়ে এসছে, উমেশ, তরুণ, তুর্য মাকে নিয়ে এসছে স্টেশন। আর আমি হচ্ছে সঞ্চিতাকে নিয়ে আসলাম, যেহেতু ও একা সেজন্য। তো ফাইনালি যাচ্ছি হচ্ছে আমি, তরুণ, তুর্য, সঞ্চিতা, সঞ্চিতার ছেলে, সঞ্চিতা বলতে আমার বান্ধবী সঞ্চিতা, এই যে ও ওর ছেলে, আর হচ্ছে উমেশ আর আমার মা। এই পাঁচজন আর দুটো বাচ্চা, মানে পাঁচজন হচ্ছে বড় আর দুটো বাচ্চা, সাতজন মিলে আমরা যাচ্ছি। ওর বর ছুটি পায়নি বলে অফিসে, সেজন্য যেতে পারলো না, নাহলে ওর বড় যেত, আর মা তো যেতই, পুরো টিকিট কেটে টিকিটটা ক্যান্সেল করতে হলো, কারণ ওর বাবা হচ্ছে অসুস্থ, সেজন্য কাকিমা যেতে পারলো না, নাহলে কাকিমা আমাদের সাথে যেত, কাকিমার টিকিট কাটা ছিল।
মা যেত।
আর উমেশেরটা হঠাৎ ঠিক হয়েছে, ওর টিকিট আবার গিয়ে পরে কাটা হয়েছে। এই উমেশ হঠাৎ ঠিক হয়েছে, ওর মা বাবা দুজনই তো অফিসে থাকে কাজে, কেউই ছুটি পাবে না। তো ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, তা কাকিমা বললো যা, তোরা যখন যাচ্ছিস ওকে নিয়ে যা। আর ও আমাদেরকে খুবই বিশ্বাস করে, ভরসা করে, এই জন্য ফাইনালি ওর টিকিটটা লাস্ট মুহূর্তে আর কি কাটা হলো। তো উমেশ আমাদের সাথে যাচ্ছে, এই কয়জন মিলে আমরা যাচ্ছি। উমেশ
লাস্টে গিয়ে আমি বাজিমাতটা করলাম। এখন আর যাচ্ছি জুপিসিদের সাথে ঘুরতে।
হ্যাঁ কোথায় ঘুরতে যাচ্ছি এখন বলবি, ট্রেন দেখিয়ে তারপর বলবো।
হ্যাঁ, ট্রেন দেখিয়ে দেবো, তারপরে তোমরা বুঝে নেবে।
এটা এটা হচ্ছে একটু হ্যাঁ সাসপেন্স থাক, ট্রেন দেখিয়ে বলে দেবো, না না বুঝে নিলে হবে না, ওই ট্রেন অনেকটা দূর, আরও অনেকটা দূর যায়, এই জন্য ট্রেন দেখিয়ে বলে দেবো কোথায় যাচ্ছি আমরা। আমাদের টিম কিন্তু ব্যারাকপুর লোকালে উঠে গেছে,
ছোট্ট বেটা দেখেছো? হ্যাঁ, ছোট্ট বেটা চুপচাপ বসে আছে, দেখো
ফুল টিম, মা শুধু এইদিকে আর বাদ বাকি সব টিম এইদিকে।
টুপি নেই।
আবার ওরা ওইদিকে, ট্রেনে অঢেল জায়গা থাকলে যা হয়, দূরে দূরে বলছে, ট্রেনে অঢেল জায়গা থাকলে যা হয়, সব এলোমেলো ভাবে বসেছে।
বলো আমাকে, বলো টুপি আছে এই প্লাস্টিকের প্লাস্টিকটার মধ্যে আছে।
এটাই যদি জায়গা না থাকতো চাপাচুপি করে বসতে হতো। বারোটা দশ বাজে এখন, ব্যারাকপুর লোকাল কিন্তু ডট টাইমে ছেড়ে দিল। আজ মঙ্গলবার, আর আমাদের বাজরংবলী স্টেশনের বাজরংবলী মন্দিরে কত ভিড়।
ওই দেখো, ওই যে হনু দাদা, ওই যে ওই যে হনু দাদা, এ হনু দাদা।
মা তাকাও একটু, শিয়ালদায় নেমে গেছে। আর ইনি ঘুমিয়ে পড়েছে, আর তুর্য সারাটা ট্রেন দুষ্টুমি করতে করতে আসলো, সারাটা ট্রেন। এই যে শিয়ালদায় নেমে গেছে। তরুণকে দেখো,
মা আবার দেখছে কিছু ফেলে এসছে নাকি, মা দেখছে। এগারোটা লাগেজ ছিল।
কি? হ্যাঁ,
এই যে তরুণকে এইভাবে জ্বালায় দেখো, এখন ট্রলির উপরে বসবে, বসে এইভাবে আসবে। আর ট্রলিটা এমনি ভারী হয়েছে আমার মার আর তরুণের জিনিস সব এই ট্রলিতে। ট্রলি এগোতে পারবে না ওকে এগোবে? এত দুষ্টুমি করো কেন তুমি, এত দুষ্টুমি?
চলো চলো চলো, আর থাকুন না, কিচ্ছু হবে না।
বলে এতগুলো নেবে মানুষ তো তুমি। সঞ্চিতা আর উমেশ হচ্ছে মা বাবা বর, আর ও মা বাবা ছাড়া, আর ও হচ্ছে মা বাবা বর ছাড়া এসছে বাচ্চা নিয়ে। ওদেরকে তো সুন্দর করে আমাদের দেখে রাখতে হবে, তাই না? তাই বলেছি তুই কিচ্ছু ধরতে হবে না, তুই শুধু বাচ্চাকে সামলা, আমি তো লাগেজপত্র সব আমি তরুণ মা উমেশ আছে সবাই মিলে করে দেবো, তুই ভালোভাবে চল। তরুণ ভীষণ ভালো রাখে বাচ্চাদের, দেখো বাচ্চাদের সাথে কি সুন্দর খেলছে।
না না, হয়েছে। এবারে কে কাটবে কলাটা?
কলা গাছ কলা গাছ
না আমি না, এইবারে এইবার এইবারে আমি। মা টয়লেটে গেছে, টয়লেটে গেছে মা, টয়লেটে গেছে।
একটু বাদে বাদে ওর ছেলে বলছে মা কই মা কই,
ওই তো বসে আছে, ফোন করছে না।
এই যে মা।
এইবারে তোমরা দুজন, ঠিক আছে। কলা গাছ হচ্ছে না তো, মা আছে তো ওখানে, কলা গাছ হচ্ছে না,
বাচ্চাগুলোকে নিয়ে খেলছে আর আমরা এখানে ওয়েট করছি ট্রেনের। অনেক আগে চলে এসেছি, কারণ ব্যারাকপুর লোকাল ধরে এসেছি তো, এরপরে বাচ্চা নিয়ে এত লাগেজ নিয়ে ব্যারাকপুর লোকাল ছাড়া মুশকিল হয়ে যেত, এই জন্য আমরা তাড়াতাড়ি এসে পৌঁছে গেছি। আর আমাদের ট্রেন কিন্তু এখনো এসে পৌঁছায়নি।
এ দেখছে না।
আরে দাও না, পাপার অফিসের ফোন এসছে না।
ও ঠিক আছে, ঠিক আছে।
বাবা
কি দেবো?
কিছুটা খেয়েছে?
থাক, আস্তে আস্তে গাছ, আস্তে আস্তে।
হ্যাঁ। আর ইনি তো বলেছে ট্রেনে উঠে খাবো, এখন খাবোই না আমি, ট্রেনে উঠে খাবো। এটা হচ্ছে ডালিয়া, ডালিয়া করে নিয়ে এসছে মা বাচ্চাগুলোর জন্য।
দুধ রুটিও খেতে পারে, জ্যামও খেতে পারে, তুই তোর ছেলে খেলেও খাবে।
আবার পেয়ারা কিনে এনেছে। এই যে
পেয়ারা খাবো। বাকি পেয়ারা বাকি। ও মামাকে দুটো পেয়ারা দাও।
কি খাবে তুমি?
পেয়ারা
পেয়ারা খাবে?
এ তো বাকি।
এই ওকে দিচ্ছে, তুমি খাও। ওকে আবার পেয়ারা নিয়ে দিচ্ছে, দেখো ও পেয়ারা কামড়িয়ে খেতে পারবে নাকি? বাচ্চা ছোট বেবি না, ছোট বেবি তো।
তো এই যে আমাদের ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে, এখন ট্রেনে মাল ওঠানোর বন্দোবস্ত হচ্ছে। আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে, শিয়ালদা থেকে নিউ আলিপুরদুয়ার যায়, কিন্তু আমরা নামবো হচ্ছে এনজিপি। আর এনজিপি মানেই তো বুঝে যাচ্ছ যে কোথায় যাচ্ছি, darjeeling যাচ্ছি আমরা।
ও আগে বলিস নি?
না বলে ও বলছে কি ও আগে বলিসনি, আমি বলছি না ট্রেন দেখি একেবারে বলবো বলেই আর বলিনি। আর এই যে পুচকিটাকে দেখো, আর তুর্য চলে গেছে, উঠে গেছে দিদানের। ও ওঠেনি, ও মা আসো।
আমাদের ট্রেন ছিল তিস্তা তোর্ষা এক্সপ্রেস, যেটা কিনা শিয়ালদা থেকে ছাড়ে দুপুর তিনটের সময়। তো আমরা তো আগেই এসে পৌঁছে গেছিলাম। আর এটা কিন্তু নিউ আলিপুরদুয়ার এর লাস্ট স্টপেজ। আমরা নেমেছি নিউ জলপাইগুড়ি, কারণ আমরা darjeeling যাব। আর সমস্ত মাল ওঠানো কমপ্লিট হয়ে গেছে। উমেশ হচ্ছে এই যে মাল উঠিয়ে ওর পাহারা দিচ্ছে, আর আমরা একটু নেমেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
ট্রেনে উঠেই এখন খাবার বাড়া শুরু করে দিয়েছে। আগে উমেশকে খাইয়ে দাইয়ে উপরে উঠিয়ে দেবে, উমেশ উপরে উঠবে বলছে, তা মা বলছে আগে খেয়ে তারপরে উপরে উঠবি। কি কি রান্না করেছে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের কি কি এনেছে আমাদের জন্য, সবার জন্য। গরম লাগছে ট্রেনে বাবা সত্যি, তাই উঠে উঠে মনে হচ্ছে এসি টিকিটটা কাটলেই ভালো হতো। আমি ভেবেছি দোল, এখনো দোল তো যায়নি, অতটা গরম মানে লাগবে না, কিন্তু ট্রেনে উঠে গরমই লাগছে ভালো। উমেশ কেমন লাগছে? এটা আমরা তারাপীঠে মাংস রান্না করতে দিয়েছিলাম, মাংসটা দিয়েছিল এই ডাব্বায়, মানে আমরাই কিনে দিয়েছি, চল্লিশ টাকা নিয়েছিল এই ডাব্বাটা। হ্যাঁ, আর এনেছে মাটন, এই যে মাটনের লাল লাল ঝোল, মাটন আর ভাত। আর তরুণ আর তুর্য না উপরে উঠে গেছে। মামা এইদিকে একটু তাকাও মা, তুর্য কিন্তু মাটন দিয়ে পাপার কাছে ভাত খাচ্ছে। এইদিকে তাকা মা, আমি দেখতে পাচ্ছি না মাম্মামকে। মাটন খাচ্ছে, দাদা ও মাটন খাচ্ছে সেটা দেখাবে। উমেশ একদম হোলির খাবার ট্রেনেই শুরু হয়ে গেল আমাদের, কেন ওখানে গিয়ে এরকম ভালো মন্দ পাবো না তো, খালি chicken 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 chicken, mutton তো নেই, তাই জন্য বম্মার হাতের।
আবার বোম্মার হাতে
সঞ্চিতা তাই বলছি হোলির খাবার আমাদের ট্রেনেই হয়ে যাচ্ছে। হ্যাঁ
পরে বলে তো বোম্মার হাতে এই মটনটা খাচ্ছি।
অনেকদিন পর খাচ্ছিস তাই। ভালো হয়েছে?
আরে গণেশ দাদা পুরো খেয়ে নিচ্ছে, আমাকে খাওয়াবে।
আমি একটু খাওয়াই।
এখানে জায়গা কম তো, তাই ওকে আর ওকে মা আগে খাইয়ে দিচ্ছে, তরুণ উপর থেকে আসলে ছেলেকে খাইয়ে তারপরে আমরা খাবো। না না ও আসুক তারপরে খাবো।
এইটা আমি খাওয়াই।
ভালো হয়েছে?
এইবার টাকা খাও।
রান্না ভালো। এখনই আমার কাকুলি মাসিরা হলে বলতো রান্না তো মার ভালো। হুম ভালো হয়েছে মা।
ওটা করে দেবো,
খাচ্ছে এই করে। এই যে তরুণও কিন্তু খেতে বসে গেছে।
ঠিক আছে।
মা কিন্তু চাটনিও এনেছে। বেশ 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 বেশ, আর দিও না মা। ট্রেন আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে একদম ডট তিনটে বাজে, তিনটের সময় কিন্তু teestatorsaexpress ছেড়ে দিল।
রাখো, আমি এবার
ফ্রেশ করে দিয়েছি খাইয়ে দাইয়ে এখানে। আর এদিকে সঞ্চিতা, সঞ্চিতার ছেলে উপরে উঠে গেছে,
সে উমেশ খুচরো কয়েন আছে,
দেখো ঘুমাচ্ছে। তরুণা তুর্য এখানে, সঞ্চিতা সঞ্চিতার ছেলে হয়ে সেকেন্ডে। আমরা তিনজন এখানে বসে বসে গল্প করছি, আড্ডা মারছি। খাওয়া দাওয়ার পর আমাদের সাথে সাথে ঘুম আসছে না। আমাদের ব্যারাকপুরের উপর দিয়ে ট্রেনটা যাবে তো, তো বললাম যে ব্যারাকপুরটা ছেড়ে যাক, তারপরে আমরা শোবো, তার আগে শোবো, তাই তো একটু ব্যারাকপুরটা দেখে নিই। ব্যারাকপুর ব্যারাকপুর গার্লস গেল, ব্যারাকপুর ঢুকছে। এই যে আমাদের ব্যারাকপুর, ব্যারাকপুর ক্রস করছে, ব্যারাকপুর ঢুকছে, ঢুকে গেছে নৈহাটি। নৈহাটিতে কিন্তু দাঁড়াবে ট্রেন,
এই যে আমি নৈহাটিতে গেছিলাম না পাপার হাতে।
পাপার অফিসে নৈহাটি।
তুমি সবকিছু জানো, কি করে আবার ঘুমাও?
হ্যাঁ চিন্তা হচ্ছে পাপা কোথায়, আর পাপা গেছে নৈহাটিতে জল ভরতে। এই যে এই আরেকটা বোতল আছে, আরেকটা বোতল আছে।
না জল খেলে খেয়ে না, দাঁড়া দাঁড়া দি।
মা এখন এসব গাঠি ফাটি নিমকি টিমকি বার করেছে।
তুই গাঠি খাবি?
বুটু, ও বুটু, গাঠি খাবে নিমকি? দাও দাও। এই যে কি খাচ্ছ তুমি? গাঠি না নিমকি? গাঠি না নিমকি?
না, এটা গাঠি।
ও বুটু খাবে নিমকি।
গাঠি খাবি না?
সঞ্চিতা কি গাঠি না নিমকি? বলে কি এটা ফেলে দিল। মিষ্টি মিষ্টি এটা কেন? এটা মিষ্টি কুরকুরে, মিষ্টি কুরকুরে আমি খেলাম। এটাকে কুরকুরে ভাবছে, বুঝেছো? আমরা এখন নিমকি গাঠি এসব খাচ্ছি। ট্রেন চললে না মুখও চলতে ইচ্ছা করে।
কি
কি করছিস মা?
ও নিমকি হবে দাও তো। ওই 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 যে দিয়েছে।
এটা কি গঙ্গা? এই কি ব্রিজ? কোথাকার ব্রিজ? ভালোবাসো? কতটা দেখাও, কতটা ভালোবাসো? আদর করো। ঘুম নেই চোখে। যাও। ও একটু কমেছে, মানে একটু হালকা হয়েছে। নিউড কালার, নিউড কালার এসেছে। কি করলো আমার চুলটাকে? হ্যাঁ হ্যাঁ,
এই শোনা, এই চুপ করে বস তো।
মানে ঠিক এলেন। সেকেন্ড তলায় উঠে গেলাম। সেকেন্ড তলায় তো এই যে ও সেকেন্ড তলায়, আমিও সেকেন্ড তলায়। এটাকে কি বলে? মিডিলে, মিডিলে উঠে গেছি। মা এই যে নিচে, তুর্য তুর্যর পাপা এদিকে, একটু উপরে উমেশ। ট্রেন দাঁড়িয়েছে আমাদের অম্বিকা কালনায়। নবদ্বীপ, আমাদের ট্রেন এখন নবদ্বীপে দাঁড়িয়েছে। কটা বাজে রে?
কটা হয়? পাঁচটা
দাঁড়াও দেখছি, পাঁচটা আঠেরো বাজে। এই ট্রেন ঠিক ঠিক টাইমেই চলছে।
কাটোয়া না, এটা নবদ্বীপ।
হ্যাঁ, ট্রেন ঠিক ঠিক টাইমেই চলছে।
এবার শোনো না, এবার শোনো, কাটোয়ায় পরে,
এই যে নবদ্বীপ ধাম, এই যে
এরপরে কাটোয়ায় পরে।
এই যে
কেন
এখনো ঘুমায়নি ও।
শুরু করি বাবা?
পুচকিটা কি সুন্দর ঘুমিয়ে গেছে, কখন থেকে ঘুমিয়ে গেছে। এর চোখে এক ফোঁটা ঘুম নেই, এক ফোঁটা ঘুম নেই এর চোখে। ও বলছে আলু কাবলি খেয়ে একেবারে ঘুম দেবে। মা আলু কাবলির সাজ সরঞ্জাম এনেছে। ও আলু কাবলি ঘুমাচ্ছে এখন। এখন ট্রেন হচ্ছে কাটোয়া, কাটোয়া স্টেশন দাঁড়িয়েছে।
নামা তো,
দাঁড়াও দাঁড়াও, এখন হবে না,
নামিয়ে দিই তারপরে করো।
দাঁড়াও এখন হবে না।
আরো না পেয়ে দেখছে বাচ্চাগুলোকে, তার জন্য না করবে। তাকাই দি, তাকায় দাও, দাঁড়াও না, চা খাচ্ছে, দাঁড়াও দাঁড়াও।
সন্ধ্যার টাইমে এখন এই যে চা পার্টি হচ্ছে। বুড়ো ঠিক আছে তো?
হবে উমেশ
পাপড় কিনেছি, তুর্য ওইদিকে ছিল, উমেশের কাছে ওইদিকে ছিল, আমার দিকে এদিকে চলে আসলো পাপড় দেখে।
বাবা পড়বে কিন্তু,
এর পাপড় খুলতে খুলতে হ্যাপি বার্থডে হয় নাকি কারো?
হ্যাঁ মুখে দেয় না।
কি হয়েছে? সবার আগে হাত তুলেছে।
আসে এখানে জল ঢালবে।
আছে একটা ফোঁটা ঘুম।
এখানে এখন আলু কাবলি খাওয়া চলছে, আলু কাবলি পার্টি, চা পার্টি হয়ে গেল, এবার আলু কাবলি পার্টি। ঝাল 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 ঝাল। তরুণের খাওয়া হয়ে গেছে। এই ভালো আছে উমেশ? এই সঞ্চিতা ভালো আছে?
কি করছিস?
মা ভালো আছে? তরুণের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে আলু কাবলি মাখলাম ট্রেনের মধ্যে। ধুধু করা জায়গা দিয়ে যাচ্ছে আমাদের ট্রেন এখন, পুরো অন্ধকার অন্ধকার, দূর দূরান্তে লাইট চলছে। হ্যাঁ দূর দূরান্তে লাইট। হ্যাঁ যে আরেকজন উত্তর দেয়। হ্যাঁ বউ সেজেছে, বউ। এই বউ সেজেছে নাকি? এই যে বরের সাথে ভিডিও কল করছে আরেকজন। এখন আমাদের ট্রেন নটা চব্বিশ বাজে নিউ ফারাক্কা জংশনে দাঁড়িয়ে আছে। এই যে এই যে ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। এই যে
ফারাক্কা ব্রিজ ক্রস করছে দেখো, ব্রিজে কিন্তু ট্রেন। রাতের মেনু আজকে এটা। এক চুপ চুপ, এই যে
থালাগুলো নিয়ে নেবো।
একটা থালা দিয়ে দাও, একটা থালা দিয়ে দাও। ওষুধ
মিষ্টি একটা তুলে নে তো। নে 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 নে, হ্যাঁ নে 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 নে।
এখন এখন ট্রেন, আমাদের ট্রেন হচ্ছে মালদায় দাঁড়িয়েছে। মালদা মালদা মালদায় দাঁড়িয়েছে। তা কমপ্লিট আমাদের। তো আমরা যে যা সিট নিয়ে নিয়েছি, আমি একদম নিচে এখন। আমাকে যে যখন যেখানে দিচ্ছে আমি তখন সেখানে শুচ্ছি। এখন আমাকে সবাই নিচে শুতে বলছে, আমি নিচে শুয়ে পড়লাম। কখনো মিডিলে বলেছে, মিডিলে, আপারে উঠিনি। তরুণ আর তুর্য আপারে, কারণ তুর্য আপারে শুয়ে পড়েছে, তাই জন্য তরুণ বললো আমি আর আপার থেকে নামবো না, আমি ওর পাশে শুয়ে পড়ি। হ্যাঁ ঠিক আছে। এখানে মা আর আমি এই যে নিচে, সঞ্চিতা আর উমেশ হচ্ছে মিডিলে। তো চলো আবার নেমে, ট্রেন থেকে নেমে দেখা হচ্ছে।